হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে খাসির কলিজা ভুনা। দেখতেই পাচ্ছেন কত খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলুন আমরা আজকে এই রেসিপিটা ঝটপট করে একবার দেখে নিই আর আপনাদের সাথে এই সুন্দর রেসিপিটা শেয়ার করি। প্রথমে চুলায় একটি কড়াই নিয়ে তার ভিতরে পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিব। আর আমরা অপেক্ষা করব যাতে তেলটা গরম হয়ে আসে। তেলটা গরম হয়ে আসলে এটার ভিতরে আমরা পরিমাণ মতো তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিব। দিয়ে দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিব। হালকা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমরা এটার ভিতরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন, এটা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়েছে পেঁয়াজটা কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। তারপরে আমরা এটার ভিতরে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে হালকা একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপর হালকা নাড়াচাড়া করে আমরা এটার ভিতরে 1 টেবিল চামচ জিরা বাটা অ্যাড করে দিব এবং সাথে দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে আমরা এর মধ্যে খুবই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে এরপরে আমরা মশলাগুলো দিয়ে দিব। এখন আমরা দিব হচ্ছে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিব হচ্ছে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং দিব হচ্ছে 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে 5 থেকে 6 মিনিট আমরা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এরপরে আমরা ভালো করে ধুয়ে সেদ্ধ করে রাখা খাসির কলিজাগুলো দিয়ে দিব। তারপরে আমরা 10 থেকে 15 মিনিট ভালোভাবে মশলাগুলোর সাথে কলিজাগুলোকেও কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন, অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়, এদিকটা একটু খেয়াল রাখতে হবে। তারপরে ভালোভাবে 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করার পরে এরপরে আমরা 1 কাপ পরিমাণ পানি এটার ভিতরে অ্যাড করে দিব। হালকা একটু নেড়ে চেড়ে তারপরে আমরা এটার ভিতরে আবার 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। তারপরে এটাকে একটু ভালোভাবে সময় নিয়ে জাল দিতে হবে। দেখতেই পাচ্ছেন 10 থেকে 15 মিনিট রান্না করার পরে সুন্দর একটা কালার অটোমেটিক তরকারিতে চলে আসবে। তারপরে এই তো গরম গরম পরিবেশন করুন খাসির কলিজা ভুনা। এটা আপনারা পরোটার সাথে অনেক মজা করে খেতে পারবেন, আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। আমার ভিডিওটা দেখে যদি আপনারা রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।